আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচ বা তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্যই মূলত আজকে ভিডিও। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে এইচএসসি দুই হাজার চব্বিশ মানে তোমাদের পরীক্ষাটা আসলে কি পেছানো হবে কিনা বা তোমাদের পরীক্ষা পেছানোর দাবিটা কতটুকু যৌক্তিক। তো আজকের ভিডিওতে আমরা আরও কিছু টপিক নিয়ে আলোচনা করব, যেমন ধরো পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক কিনা, বন্যার কারণে সকল বোর্ডের পরীক্ষা পেছানো উচিত কিনা, প্রশ্ন এবং সিলেবাস প্যাটার্ন কি পরিবর্তন করা উচিত কিনা, বা পরীক্ষা কি শেষ পর্যন্ত পেছানো হবে বা হতে পারে কিনা, এবং তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের এই মুহূর্তে করণীয় কি। তো দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। তো শুরু করি। শুরুতেই আমরা দেখি তোমাদের পরীক্ষা পেছানোর দাবিটা যৌক্তিক কিনা। আমরা যদি এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ ছাড়া র্যান্ডমলি যদি আমরা কাউকে জিজ্ঞেস করি যে পরীক্ষা পেছানোর দাবিটা যৌক্তিক কিনা, তাহলে মিনিমাম নব্বই পার্সেন্ট মানুষই বলবে যে এই পরীক্ষার দাবিটা পেছানোর দাবিটা যৌক্তিক না। অনেকের কাছে আরো মনে হতে পারে যে করোনার পর থেকে, করোনাকালীন সময়ের পর থেকে তোমাদের এইচএসসি পরীক্ষার পেছানোর দাবিটা এখন ট্রেন্ড হয়ে গেছে, মানে প্রতি বছর দেখা যায় এরকম আন্দোলন। তো অনেকে আবার বলবে সারা বছর পড়াশোনা করে নাই হ্যান ত্যান। তো এগুলো বাদ দিয়ে আমরা যদি এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের দিক দিয়ে চিন্তা করি তাহলে আজকে কয়েকটি টপিক পাই, সেগুলো হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস, বন্যা, করোনা মহামারী এবং আবহাওয়া পরিস্থিতি অনিশ্চয়তা, এবং সর্বশেষে তোমাদের যেটা আছে লেভেল প্লেইং গ্রাউন্ড। তো আজকে তোমাদের যদি এইচএসসি দুই হাজার চব্বিশের ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি, তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবং তোমাদের প্রায় ষোলো থেকে সতেরো মাস তোমরা সময় পাচ্ছ, অনেকে বলতেছে চোদ্দ মাস। তো ধরো ষোলো থেকে সতেরো মাস যদি সময় তোমরা পাও শর্ট সিলেবাসের ক্ষেত্রে, তবে আমি মনে করি ষোলো থেকে সতেরো মাস তোমাদের শর্ট সিলেবাসের প্রিপারেশনের ক্ষেত্রে যথেষ্ট এনাফ একটা টাইম, যদি তুমি শুরু থেকে প্রিপারেশনটা ওই রকম শুরু করো। কিন্তু যেহেতু তোমরা করোনা মহামারী আক্রান্ত ব্যাচ, তোমাদের করোনা মহামারীর দীর্ঘ একটা গ্যাপের পর তোমাদের পড়াশোনা হয়তো ফ্লোটা ওই রকম ছিল, যার ফলে মানসিক দিক থেকে তোমরা হয়তো যে সময় পড়াশোনা শুরু করার কথা ছিল ওই সময় থেকে তোমরা শুরু করতে পারোনি। এরপর তোমাদের এসএসসি ব্যাচটা ছিল তোমাদের শর্ট সিলেবাসের, সেক্ষেত্রে তোমাদের বেসিকে অনেক সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদের এইচএসসি লেভেলে অনেক সমস্যা তোমরা ফেস করেছো। এরপর সবচেয়ে বেশি যে টপিকটা আলোচনায় আসতেছে সেটা হচ্ছে বন্যা। তোমাদের পরীক্ষা পেছানোর যৌক্তিক দাবিগুলোর অন্যতম একটি কারণ হচ্ছে বন্যা। বন্যার কারণে সিলেট অঞ্চলের বা সিলেটের এইচএসসি পরীক্ষাটা আরও এক সপ্তাহের মতো সময় দেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে। কিন্তু আমরা জানি যে সিলেট ছাড়াও বাংলাদেশের আরও বিভিন্ন অঞ্চল বন্যায় আক্রান্ত বা জলাবদ্ধতায় আক্রান্ত, অতিবৃষ্টির সমস্যা হচ্ছে।
এক্ষেত্রে হয়তো ওই বিভাগটা সম্পূর্ণভাবে আক্রান্ত না বা বন্যা কবলিত না, সেজন্য শিক্ষা বোর্ডে যারা আছে তারা হয়তো বিষয়টি আমলে নিচ্ছে না। এরপর আমাদের বন্যা পরিস্থিতি বা বৃষ্টির যে আবহাওয়ার পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু নিশ্চিত কোনো কিছু এখনো জানা যায়নি যে আট জুলাইয়ের পর তোমাদের বৃষ্টি বৃষ্টি থেমে যাবে বা বন্যা পরিস্থিতির কতটুকু উন্নতি হবে সেটা সম্পর্কে আসলে কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। যদি কোনো কারণে বন্যা পরিস্থিতির উন্নতি না হয় এবং আরও দুই তিন সপ্তাহ যদি পিছিয়ে পিছিয়ে যায় এইচএসসি পরীক্ষাটা, তাহলে কিন্তু যেসব বিভাগের শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষা পেছানো হয়েছে তারা কিন্তু অ্যাডমিশন লেভেলে অনেক দূর পিছিয়ে যাবে অন্য বিভাগের শিক্ষার্থীদের চেয়ে। সেক্ষেত্রে তারা লেভেল প্লেইং গ্রাউন্ডটা পাবে না। আমরা জানি এইচএসসির পর অ্যাডমিশনের জন্য খুবই অল্প সময় থাকে, তো সেক্ষেত্রে যদি ধরো সিলেট বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা হলো পনেরো দিন বা বিশ দিন পরে, সেক্ষেত্রে দেখা যাবে যে এইচএসসির পরে তিন মাস সময় আছে, তার মধ্যে থেকে বিশ বিশ দিন পিছনে পড়ে গেল সেই বিভাগের শিক্ষার্থীরা। তো ওভারঅল সব দিক যদি আমরা চিন্তা করি তাহলে বলতে পারি যে পরীক্ষা পেছানোর দাবিটা আপাতত দৃষ্টিতে যৌক্তিক। এখন তোমাদের বন্যার কারণে সকল বোর্ডের পরীক্ষা পেছানো উচিত কিনা সেটা যদি আমরা দেখি, তোমাদের দেশে বিভিন্ন অঞ্চলে কিন্তু বর্তমানে জলাবদ্ধতা বা বন্যা হচ্ছে সিলেট ছাড়াও। তো এইসব যে যে অঞ্চলে বন্যা হয়েছে তো সেসব অঞ্চলে অনেকের ঘরবাড়ি বন্যায় ভেসে গেছে, অনেকের খাতাপত্র নোট সব ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে, এরকম আরও অনেকে অনেক অসুবিধার মধ্যে আছে। তো তাদের ক্ষেত্রে যে আট দিন এক্সট্রা সময় দেওয়া হয়েছে বা সাত দিন এক্সট্রা সময় দেওয়া হয়েছে, এই সাত দিনও কিন্তু যথেষ্ট না। আমার মনে হয় একজন মানুষ এত বড় একটি ধাক্কা সামলে পড়াশোনা করবে বা যেখানে জীবন মৃত্যুর লড়াই সেখানে পড়াশোনার চিন্তা করা বা সেই পরিস্থিতি থেকে পড়াশোনায় মন দেওয়া আসলে অনেক কঠিন। এবং যেহেতু আবহাওয়া পরিস্থিতি নিয়েও অনিশ্চয়তা আছে, তাই তার জন্য আমার মনে হয় যে এই আট দিনও যথেষ্ট না, মিনিমাম পনেরো দিন বা বিশ দিন পরীক্ষা পেছানো উচিত। তবে যেসব অঞ্চলে দেশের যেসব অঞ্চলে বন্যা পরিস্থিতির কোনো মানে সম্মুখীন হয়নি বা বন্যার কোনো সম্ভাবনা নেই, সেসব অঞ্চলের ক্ষেত্রে আমি বলবো যে পরীক্ষাটা হওয়াটা ভালো ছিল। কিন্তু আমরা যদি লেভেল প্লেইং গ্রাউন্ডের কথা চিন্তা করি বা এইচএসসি অ্যাডমিশনের সময়টার কথা চিন্তা করি, যেহেতু যদি তোমাদের ত্রিশ জুন থেকে তোমাদের অন্যান্য সকল বোর্ডের পরীক্ষা শুরু হয়ে যায় এবং দুই একটা বোর্ডের যদি ভর্তি এইচএসসি পরীক্ষাটা যদি পিছিয়ে যায়, তাহলে কিন্তু এই দুই একটা বোর্ডের জন্য এইচএসসি অ্যাডমিশনের সময়টা কিন্তু বা এইচএসসি অ্যাডমিশনের পরীক্ষার সময়টা কিন্তু পেছাবে না। এক্ষেত্রে হবে কি, যে সকল বোর্ডে পরীক্ষা এইচএসসি পরীক্ষা পিছিয়েছে সে সকল বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু অনেক পিছিয়ে যাবে। তোমরা যারা বন্যা কবলিত না, তোমাদের হয়তো মনে হতে পারে সিলেট বোর্ড বা যেসব বোর্ডের পরীক্ষা পেছানো হবে বা হয়েছে, তারা হয়তো সাত দিন এক্সট্রা সময় পেয়েছে, কিন্তু বিশ্বাস করো এই সাত দিন সময়টা কিন্তু যথেষ্ট না। এরপর তোমাদের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে প্রশ্ন এবং সিলেবাসের প্যাটার্ন, যেটা নিয়ে কেউ হয়তো কথা বলতেছে না। তোমরা হয়তো পরীক্ষা পেছানোর দিকেই বেশি মন দিচ্ছ, কিন্তু আমার মনে হয় প্রশ্ন প্যাটার্ন বা সিলেবাসের দিকে মনোযোগ দেওয়া উচিত। তোমাদের বিভিন্ন বোর্ডের পরীক্ষা প্রশ্ন দেখা যায় সহজ আসে এবং এই বিষয়টা প্রতি বছরই হচ্ছে, এমন না যে দুই এক বছরের ক্ষেত্রে না, প্রতি বছরের ক্ষেত্রেই দেখা যায় দুই একটা বোর্ড আছে যেখানে প্রশ্নপত্র প্রায় সহজ আসে। তো এক্ষেত্রে হয় কি, তোমাদের ক্ষেত্রে যে লসটা হয় তোমাদের বোর্ডের জিপিএর চেয়ে যেসব বোর্ডের প্রশ্ন সহজ আসে তাদের বোর্ডের জিপিএটা সবসময় ভালো থাকে। এখন যদি এমন হতো যে অ্যাডমিশনের উপর তোমাদের এইচএসসি রেজাল্টের কোনো ইম্প্যাক্ট নেই, তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষার সময় যে মাপকাঠি থাকে বা যে সূচক থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বোর্ড দেখা হয় না বা কোন বোর্ডের রেজাল্টটা এবছর কীরকম হয়েছে, কোন বোর্ডের প্রশ্ন কঠিন হয়েছে, এগুলো কিন্তু দেখা হয় না। যার ফলে তোমার যদি এইচএসসি রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু তুমি অ্যাডমিশনেও অনেক পিছিয়ে যাবে। কারণ প্রতিটা বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা কন্ডিশন প্রায় সময় দেওয়া থাকে যে আমার ফিজিক্সে এ প্লাস লাগবে, বায়োলজিতে এ প্লাস লাগবে, বা মেডিকেলেও যদি আমরা দেখি যে রেজাল্ট এইচএসসি রেজাল্টের উপর অনেক ইম্প্যাক্ট আছে। এছাড়া আমাদের এইচএসসি রেজাল্টের সোশ্যাল ইম্প্যাক্টও অনেক। অনেকে এইচএসসি রেজাল্ট খারাপ হলে আত্মসম্মানে বাদে, এইচএসসি রেজাল্ট খারাপের জন্য অনেকে সুইসাইড পর্যন্ত করে। তো আমার মনে হয় যে প্রশ্ন এবং সিলেবাস এক্ষেত্রে এটা প্রতিটা বোর্ডের ক্ষেত্রে ইউনিক হওয়া উচিত। যেমন ধর সম্ভবত দুই হাজার আঠারো সালে একবার সম্মিলিত এইচএসসি পরীক্ষা হয়েছিল। তো এক্ষেত্রে হবে কি, সবার তোমাদের সবার প্রশ্নপত্র সেম হবে এবং সম্মিলিত পরীক্ষা হলে তোমাদের যে সূচকটা সেই সূচকটা সেম থাকবে, সবাই একই প্যাটার্নে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে বা মাপকাঠিটা সেম থাকবে। তারপর শেষ প্রশ্নে আমরা আসি যে তোমাদের পরীক্ষাটা কি শেষ পর্যন্ত পেছানো হবে কিনা বা এইচএসসি পরীক্ষার্থীদের এই মুহূর্তে করণীয় কি। আমি এখন ভিডিও তৈরি করতেছি, সময় এখন বাজে বিকাল পাঁচটা। এখন পর্যন্ত আসলে তোমাদের পরীক্ষা পেছানোর ব্যাপারে কোনো আপডেট আমার আমার কাছে আসেনি বা আমি পাইনি। আসলে এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে আসলে সব কিছুই সম্ভব, রাতে এক সিদ্ধান্ত দিনে এক সিদ্ধান্ত। তো তোমাদের পরীক্ষার আগের দিনও কিন্তু পরীক্ষা পেছানোর সিদ্ধান্তটা আসতে পারে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যেরকম নাটক হয়, আমার মনে হয় না যে পৃথিবীর অন্য কোনো শিক্ষা ব্যবস্থায়, অন্য কোনো দেশের শিক্ষা ব্যবস্থায় এরকম হয় কিনা। এই তো কয়েকদিন আগে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হলো, তারপর বলা হলো যে রেজাল্টটা ভুল আছে এবং পরবর্তীতে আরেকটা রেজাল্ট প্রকাশ করা হলো। তো তোমাদের আসলে সবকিছু অনিশ্চিত এবং তোমাদের এই অনিশ্চয়তার মধ্যে তোমাদের পরীক্ষা হবে কি হবে না এগুলোর মধ্যে তোমাদের কিন্তু পড়াশোনাও হচ্ছে না, আমি বুঝতে পারতেছি এরকমটা হয় আসলে। তো আমি মনে করি তোমাদের যাদের এইচএসসি, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের উচিত এই মুহূর্তে তোমাদের অনলাইন জগৎ থেকে সরে যাওয়া।
তোমরা ধরে নাও যে তিরিশ জুন তোমাদের এইচএসসি পরীক্ষা হবে এবং সেই অনুসারে তোমরা প্রিপারেশন নিতে থাকো। যদি পরীক্ষার তারিখ পরিবর্তন হয় কোনো না কোনোভাবে তোমরা জেনে যাবে বিষয়টা, এবং তোমাদের পরীক্ষার তারিখ যদি চেঞ্জ হয় সেটা তোমাদের জন্য বোনাস পয়েন্ট। কিন্তু আমার মনে হয় পরীক্ষা তোমাদের ত্রিশ জুন থেকেই শুরু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ শিক্ষা বোর্ডে যারা বসে আছেন তারা কোনো সিদ্ধান্ত নিতে হলে আসলে যে আন্তরিকতা দরকার আমার মনে হয় না তাদের ভিতর সেগুলো আছে, বা তাদের আসলে এত মাথা ব্যথাও নেই। যদি শিক্ষামন্ত্রী নিজে থেকে কোনো সিদ্ধান্ত না দেন তাহলে আমার মনে হয় না যে তারিখটা পরিবর্তন হবে। তাই তোমরা সময় নষ্ট না করে তোমরা পড়াশোনা করো ঠিকমতো, এবং যে সময়টা আছে সেই সময়টাকে কাজে লাগাও। যদি তারিখটা পরিবর্তন হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে তোমাদের প্রিপারেশন নিয়েই তোমরা পরীক্ষা দিতে যেতে হবে। তো এই ছিল মূলত আমার আজকে ভিডিও। আমি আসলে সাধারণত একাডেমিক বিষয় নিয়ে ভিডিও তৈরি করি না, সামনে অ্যাডমিশন আছে তোমাদের এইচএসসি পরে অ্যাডমিশন, আমি মূলত অ্যাডমিশন নিয়ে কাজ করি। তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং তোমাদের এইচএসসি যদি কোনো আপডেট আসে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভিডিওটি লাইক দিতে পারো যদি ভালো লেগে থাকে। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ, ভালো করে পড়াশোনা করো, অসংখ্য ধন্যবাদ।